সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকার সতেরো জুলাই দুই হাজার চব্বিশ বুধবার আজ। তো আমরা দেখছিলাম সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, সবগুলো হচ্ছে মোটা তাজাকরণ উপযোগী। আর এগুলো কালেকশন আমাদের মাহবুর ভাইয়ের, আমরা এই পাশে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কয়টা ভাই আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে আটটা ভাই, আটটা
আজকে আটটা, সবগুলোই মোটা তাজার জন্য উপযোগী,
উপযুক্ত, খামার খানে উপযুক্ত গরু।
খামারের জন্য উপযোগী গরু।
হ্যাঁ, উপযুক্ত গরু।
তার মধ্যে একটা দেখছি ক্রস,
একটা খরচ, আটটার ভিতরে একটা খরচ।
সবগুলো তো সুস্থ সবল আছে না?
সুস্থ সবল, সব সুস্থ সবল।
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটার বয়স ভাই?
এটা চার দাঁত বয়স, চার দাঁত, প্রথম নাম্বার।
এটা চার দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার। রানিং চার দাঁত তো, চার দাঁত পাবে এসে, রানিং চার দাঁত।
রানিং চার দাঁত, রানিং চার দাঁত, প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, বড় জাতের।
এটা দেশাল, বড় জাতের গরু। এটা চামড়া খুব ঢিলা ঢালা আছে, চামচোটা খুবই ভালো।
চামড়া কেমন দেখেন তো? চামড়া ঢিলা ঢালা আছে, চামচোচা ভালো আছে।
হ্যাঁ, এটা ও যত্ন গরু, এটা অল্পতে করবে, অল্প অল্পতে হবে।
হ্যাঁ, অল্পতেই মোটা তাজা হবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে তো?
প্রথম নাম্বার, দেশাল জাতের। আমার ঠিক আছে, দশটা গেলে আমার আমার হ্যাঁ।
তামান ঠিক। আচ্ছা, দোষ থাকলে আপনার। হ্যাঁ, এটা দুই, ক্রস ক্রস ক্রস।
এটা দুই, এটা ক্রস।
গরুকে মারিয়েন না, হ্যাঁ, এটা তো সবাই কমপ্লেন করে আমাদের।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের দুই, এটার বয়স
দুই। এটা ছয় দাঁত, ছয় দাঁত, সুস্থ সবল।
ছয় দাঁত, সুস্থ সবল, ছয় দাঁত। এটা বাচ্চা নেওয়া যাবে না?
হ্যাঁ, এটা দুটো বেয়ান হয়েছে, দুটো বেয়ান হয়েছে।
বাচ্চা দুইটা বেয়ান হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এটাকে সরাই দেন, তিন নাম্বারটাকে সরাই দেন, দুই নাম্বারটা ভালো করে দেখি।
হ্যাঁ, এটা দুই, ছয় দাঁত, রানিং ছয় দাঁত।
এটা দুই নাম্বার, বয়স রানিং ছয় দাঁত, সব কিছু সুস্থ সবল আছে, নিখুঁত মানের।
হ্যাঁ, সুস্থ সবল, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, দেখি আমরা এই পাশ থেকে দেখে নিই আবার। সরে দেন, ওপাশ সরে দেন। এটা দুই নাম্বার, ক্রস জাতের, সুস্থ সবল।
এটা দুই নাম্বার, খরচ, সুস্থ সবল।
এটা তিন, বয়স নয় জোয়ান, জোয়ান হচ্ছে।
এটা তিন, নয়া জোয়ান, জোয়ান হচ্ছে আলী। হ্যাঁ, তিন নাম্বার, দেশাল, বড় জাতের গরু এটা,
তিন নাম্বার, দেশাল। আচ্ছা, বড় জাতের, মোটামুটি সুস্থ সবল আছে।
সুস্থ সবল,
আচ্ছা, নয় জোয়ান, নতুন জোয়ান, তার মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, কেউ চাইলে মোটা তাজা করে মাংস ধরাতে পারবে, দুটাই হবে।
নতুন জোয়ান। হ্যাঁ, দুটাই হবে, ফ্যাটারিংও হবে, বাচ্চা নেওয়া যাবে।
আচ্ছা, এটা চার, এটার বয়স এটা ছয় দাঁত, চার নাম্বার, দেশাল জাতের, ছয় দাঁত বয়স, সুস্থ সবল আছে।
এটা চার, এটা ছয় দাঁত, চার নাম্বার, দেশাল, ছয় দাঁত বয়স, সুস্থ সবল।
আচ্ছা, সরে দেন, এবার সরে দেন। তাহলে টোটাল গরু আটটা না?
আটটা, এটা চার,
চার এটা। আচ্ছা, তারপর সেটা পাঁচ, এটার বয়স ছয় দাঁত, এটাও দেশাল, রানিং ছয় দাঁত, রানিং ছয় দাঁত, চামচা ভালো না?
এটা পাঁচ, ছয় দাঁত, ছয় দাঁত, দেশাল, রানিং ছয় দাঁত, চামচাটা খুব ভালো, চামচাটা ভালো।
আচ্ছা, সরে দেন দেখো, পাশ সরে দেন। এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, সব কিছু ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে, দোষ থাকলে আপনার।
এটা পাঁচ, নিখুঁত, ঠিক আছে। দশ থাকলে আমার, যেইবার নেবে দেখে শুনে নেবে।
এটা ছয়, হুম, ছয় নাম্বারটা আসি।
এটা ছয়,
এটার বয়স?
কেবল জোয়ান হচ্ছে, এটা কেবল জোয়ান হচ্ছে।
এটা কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের ছয়, দেশাল।
ছয়, দেশাল, নিখুঁত,
আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানের, চামচোচা সব ঠিকঠাক আছে, তেমন ঠিক আছে।
চামড়া ঠিক আছে। এই চামড়া দেখেন, চামচটা খুবই ভালো, কোনো দোষ ত্রুটি নেই নাই।
হ্যাঁ হ্যাঁ, দোষ ত্রুটি নাই। আচ্ছা, সরা দেন, এরপর সরা দেন। এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার,
আর বয়স বললেন নয় জোয়ান।
নয়া জোয়ান।
আচ্ছা, সরা দেন। সাত নাম্বার দেখি।
এটা সাত,
সাত, এটার বয়স ভাই?
এটা জোয়ান ভাই, এটাও জোয়ান, হ্যাঁ এটাও জোয়ান, কেবল জোয়ান আছে।
এটা জোয়ান, সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার, দেশি,
দেশি জাতের, দেশি, সুস্থ সবল, সুস্থ সবল, সিরিয়ালের সাত নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
সুস্থ সবল। এটা সাত, নিখুঁত, কোনো খুন নাই।
আর এটা আট,
এটা আট,
এটার বয়স?
ছয়টা দাঁত কেবল, কেবল ছয় দাঁত।
এটা কেবল ছয়টা দাঁত, সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার,
এটা একটা দেশি, দেশি, সিরিয়ালের আট, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে।
দেশি, আট, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। ওটা আট দেখলাম, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার,
হ্যাঁ, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই, দুই।
এটা দুই, খরচটা দুই।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
আচ্ছা মাহুর ভাই, তাহলে আজকে গরু পাইলাম আমরা আটটা, আটটার মধ্যে সাতটাই হচ্ছে দেশাল আর একটা ক্রস।
হ্যাঁ, আটটা, একটা হচ্ছে করস। হ্যাঁ
এগুলো মোটা তাজা করা যাবে,
হ্যাঁ, উপযুক্ত, মোটা দাদারও কেন উপযুক্ত।
আবার কেউ চাইলে বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, দুটাই হবে।
আচ্ছা, এখন দামের প্রসঙ্গে আসি, বলেন এগুলো অ্যাভারেজের রেট কত করে রেখেছেন পার পিস?
এলার এভারেজের রেট রাখিছি ভাই বিয়াল্লিশ হাজার পাঁচশো করে, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এখান থেকে হালকা তো আলাপ আলোচনার সুযোগ আছে,
তা তো অবশ্যই চা পানি কেন কেউ যদি আহ্বান করে কিছু করতে হবে।
কিছু অবশ্যই ছাড়টা দেওয়া যাবে, তবে চাওয়ার রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, যাক, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven nine four eight double one four five three,
হ্যাঁ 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 three, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
তাহলে আজকে প্যাকেজের রেট বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শকের যে এই পাশে আমরা দেখছিলাম বেশ কিছু হাড্ডিসার গরু, আর এগুলো কিন্তু প্যাকেজ দেওয়া হয়েছিল বেশ কয়েকদিন আগে, আর এগুলো লোড হয়ে যাবে। আর এই গরুগুলো কিন্তু দেখছেন এই ট্রাকে লোড হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা কিনছি চুয়াডাঙ্গা।
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন? চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা, ভিডিও দেখেই চলে আসা।
হ্যাঁ, ভিডিও দেখে আমার বড় ভাই পছন্দ করছে, তারপরে দামদারও করছে ওখান থেকেই।
ও আচ্ছা, বিদেশ থেকে।
আমি শুধু এখান থেকে না, মানে চুয়াডাঙ্গা থেকেই উনি করছে, আর আমি এখানেই থাকি।
কোথায় কোথায় কোথায়? ও আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে। ও, আপনি এখানে থাকেন। আপনি আপনার মতো করে দেখে নিছেন, বলে দিচ্ছেন যা সব কিছু।
হ্যাঁ, আমি আমার মতন করে দেখে নিয়েছি, যা যা আমার করণীয়, যা যা পছন্দনীয় তার সবই আমি বলে দিয়েছি।
হ্যাঁ, সব কিছু বলে দিচ্ছেন, পরে উনি কনফার্ম করছে,
হ্যাঁ, উনি কনফার্ম করছে। আমি অ্যাডভান্সও করছিলাম না, আহ, পরিচিত তো, এই কারণে অ্যাডভান্সও আমার লাগেনি।
অ্যাডভান্স করছেন। ও, করেন নাই।
আমি যে এখন গাড়ি লোড হচ্ছে, এখনও টাকা দিইনি, মানে টাকা আমি দিব আর কি, তারপরে উনি ছাড়বে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে ছাড়বে। আচ্ছা, কেমন সব মিলিয়ে কেমন মনে হলো আপনার?
না, আমার কাছে খুব ভালো লাগছে প্রসেসটা, কারণ হচ্ছে অনলাইনে এখন তো অনেক কিছুই হয়, কিন্তু অনলাইনে যে গরু বেচা কেনা হয় এটাও যে একটা নতুন কিছু আমার কি না, আমি এভাবে জানতাম।
ভালো লাগছে। আচ্ছা, হ্যাঁ, ও আগে জানতেন না, কিন্তু এবার তিন বছর ধরে ওনারা বিজনেস করে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আসার পরে শুনলাম যে তিন বছর ধরে উনি বিজনেস করছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ওকে, ধন্যবাদ, শুভকামনা রইল অবশ্যই। তো মাহুর ভাই কয়টা ছিল টোটাল?
নয়টা ভাই।
কত ছিল প্যাকেজের রেট?
প্যাকেটে প্যাকেজের রেট ছিল উনচল্লিশ হাজার সাতশো।
ছাড়টার দিচ্ছেন কিছু?
ছাড় দিচ্ছি কিন্তু পঁচাশি চল্লিশ হাজার করে দিচ্ছি।
ও, পঁচানি সহ চল্লিশ।
হ্যাঁ, কেরিং আমার।
তাহলে এটা প্রথমে এক নাম্বার দেখলাম, এটা আর এটা একটা দুই নাম্বার, এটা তিন নাম্বার,
এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার,
তিন তিন, এটা চার,
তিন, এটা চার,
পাঁচ,
এটা পাঁচ,
ছয়,
এটা ছয়,
সাত,
এটা সাত,
সাত, আট,
এটা আট,
আর ও পাশে একটা নয়। তাহলে এই নয়টা করে যাচ্ছে।
হ্যাঁ নয়টা।
কত ট্রাক ভাড়া কত ভাই?
পনেরো হাজার, পনেরো চুয়াডাঙ্গা, এইটা টাকা যাবে
পনেরো হাজার। যাবে চুয়াডাঙ্গা, এই ট্রাকে যাবে। আচ্ছা, তো আপনি কি আপনার লোকদের পাঠাবেন না ওনাদের ওখান থেকে কেউ আসছে?
না, ও আমার আখাল যাবে।
ও আপনার রাখাল কই, কে যাবে?
এই যে
এই আপনি যাবেন? ওয়ালাইকুম আসসালাম। কোথায়? চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা ভাই,
দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার, সুন্দরভাবে বুঝাই নেবেন, সুন্দরভাবে বুঝাই দিয়ে আসবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওকে, তো ভাইয়া এই ধরনের গরু তো অল টাইম থাকে।
হ্যাঁ সবসময় থাকে ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট ডবল ওয়ান ফোর ফাইভ থ্রি.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।